হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। ঈদের পর এটা হচ্ছে আমার প্রথম ব্লগ। এবার ঈদে হচ্ছে আমার সেইভাবে কোনো ব্লগ শেয়ার করা হয়নি, শুধু ছোট একটা ক্লিপ আমি শেয়ার করেছিলাম। কেন জানি না এবার ঈদে আমার ব্লগ করতে ইচ্ছে করলো না, শ্যুট করতে ইচ্ছে করলো না, তাই হচ্ছে এবার ঈদে কোনো কোনো ব্লগই করা হয়নি। আর তোমরা তো জানো কোরবানির ঈদে হচ্ছে অনেক কাজ থাকে, যেহেতু গরু কোরবানি হয়েছে তো অনেক ব্যস্ততা থাকে। তারপরেও ইচ্ছে করলে হচ্ছে ব্লগ শেয়ার করা যায়, কিন্তু এবার কেন জানি না আমার ব্লগ শেয়ার করতে ইচ্ছেই করলো না, যার কারণে হচ্ছে আমি ঈদের ব্লগ সেইভাবে শেয়ার করা হয়নি। তো ঈদের পর আজকে হচ্ছে বাবার বাড়িতে বেড়াতে যাচ্ছি, আর তার তো সেই ব্লগটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ এই যে তোমাদের ভাইয়া হচ্ছে যাচ্ছে, এখন হচ্ছে আমরা ট্রলারে উঠবো। এই যে আমার ছেলে তো আমাদের ব্যাগ ব্যাগপত্র নিয়ে যাচ্ছে। আমরা আর এই যে আমার মেয়ে তো সাজুগুজু করেছে। তো আমার মেয়ে হচ্ছে ঈদের মধ্যে যেভাবে সাজুগুজু করেছে, তো সে বলতেছে যে আমি ঈদের মতো করে সাজুগুজু করব নানু বাড়িতে যাওয়ার জন্য। তো আমার মেয়ে হচ্ছে খুবই এক্সাইটেড। তো এরা হচ্ছে খুবই আনন্দ লাগতেছে। এরা বলতেছে যে আমার খুব আনন্দ লাগতেছে যে নানুর বাসায় যাচ্ছি। তো ওর আনন্দ দেখে আমার মনে হচ্ছে যে আজকেই ঈদ, আর ওর আনন্দ দেখে আমারও ভীষণ আনন্দ লাগতেছে যে আমি হচ্ছে আমার বাবার বাড়িতে যাচ্ছি। তো এই যে আমরা হচ্ছে ট্রলার দিয়ে হচ্ছে নদীটা পার হচ্ছি। তো যাই হোক, আজকে হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার নতুন আমার ব্লগ নতুন দেখছো, অবশ্যই সব সময় আমার ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আর এই যে দেখতে পাচ্ছ ট্রলার দিয়ে আমি আমরা হচ্ছে নদীটা পার হচ্ছি। তো নদীর পরিবেশটা কিন্তু অনেক অনেক সুন্দর লাগে, যখন এই নদীটা পার হই আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, নদী পার হয়ে আমরা হচ্ছে অটোতে উঠে গেছি। তো তারপরে হচ্ছে এই অটোতে করেই আমরা আমাদের বাসায় চলে যাব ডাইরেক্ট। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমরা হচ্ছে আমাদের বাসা যাচ্ছি। তো তোমাদের সাথে হচ্ছে পর্যায়ক্রমে সব ব্লগ শেয়ার করব। আমাদের বাসায় গিয়ে আমরা তো ঈদের পর কেমন আনন্দ করছি, কি কি করছি, কোথায় যাচ্ছি, সব কিছু হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি পাশেই থাকবে এবং আমার ব্লগটা ব্লগগুলো কন্টিনিউ করবে। ব্লগ দেখতে দেখতে তাহলে চলো যাওয়া যাক আমার সাথে আমার বাবার বাড়িতে। তো তোমরা হচ্ছে আমার আনন্দে সামিল হতে আমার সাথে চলো।
শ্বশুর বাড়িতে ঈদ পালন করে এখন আবার বাবার বাড়িতে দ্বিতীয়বার ঈদ পালন করতে চলে আসলাম। তো এখন হচ্ছে আমরা পৌঁছে গেছি, এখন বাসার ভিতরে ঢুকবো। তো আমার নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।